জি।
দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ Full gaming device.
জি। Price.
Vivo X two hundred বারো দুশো ছাপ্পান্ন অনলি ষাট হাজার টাকায় পাচ্ছে, তাই না?
জি।
আর বারো পাঁচশো বারো জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি ইউনিট বক্স কিন্তু পাওয়াই যায় না।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
আট হাজার টাকায় iPhone twelve pro max only পঁয়ত্রিশ হাজার তার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, বুঝে একদম ভাসাবেন।
মনে হবে
প্রো ম্যাক্স অনলি তিরিশ হাজার টাকায়।
দিলাম একচল্লিশ হাজার করে দিলাম।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen ষোলো পাঁচশো বারো জিবি।
জি,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি তেইশ হাজার টাকা, পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং।
একশো আড়াই অনলি তেইশ হাজার, পনেরো হাজার টাকায় সব সহ হওয়ার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি আজকে আইফোন ইলেভেন প্রো, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B storage, record breaking ভাই, অস্থির মানে অসাম না, নিবেন আর চালাবেন, ঠিক আছে এগুলো।
রেকো অসাম নিবেন হাজার টাকায়,
আচ্ছা, Samsung S twenty one only পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা নেই, অথেন্টিক যা আছে অথেন্টিক একবার
আচ্ছা, একদম অথেন্টিক। আচ্ছা, আইফোন বারো অনলি সাতাইশ হাজার টাকায় বক্সা ইউনিট, মানে আপনি লাখ টাকার ডিভাইস পাচ্ছেন আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
বক্স টাকা আঠাশ হাজার টাকা, right.
আবার Snapdragon eight gen one processor থাকবে আজকে।
জি, প্রোটা ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকায়।
আচ্ছা, ফোরটিন প্রো প্লাসে কিন্তু ছয় হাজার দুইশো এমএস এর বিগ ব্যাটারি উনচল্লিশ হাজার টাকায়, আর বারো দুইশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকায়।
জি, উনচল্লিশ হাজার, জি ষোলো হাজার টাকায় কে ফোর্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা দেখ, রেডমি কে ফোরটি বারো দুশো ছাপ্পান্ন গেমিং ডিভাইস অনলি আঠারো হাজার টাকা। Fourteen pro max two fifty six G B only বাষট্টি হাজার টাকায় বক্স ইউনিট।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট লেভেল ফোরে খায়রুল টেলিকমে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইসের সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। এত ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু সচরাচর কোনো শপে পাওয়া যায় না, আর প্রাইস কিন্তু অনেক ড্রপ থাকবে, মানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফ্ল্যাগশিপ ডিভাইস। ভিডিওটা যদি না টেনে দেখেন বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রিয় ভাইরাল মুখ সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নুমান ভাই, কেমন আছেন? আমাদের দর্শক বৃন্দরা কেমন আছে? আমাদের প্রিয় কাস্টমাররা কেমন আছে?
ভাই আপনার ভিডিও তো আসে না তেমন একটা।
অবশ্যই কমেন্টে জানাবেন। আসবে, এখন থেকে রেগুলার আসবে, প্রত্যেক সপ্তাহে আমাদের একটি করে ভিডিও পাবেন।
আচ্ছা, তো আপনার অফার খুঁজে যে ভাই খায়রুল টেলিকমের ভিডিও দেন না কেন?
আজকের কিন্তু অফার হবে হইচই অফার, সারা বাংলাদেশে সারা দেওয়ার মতো হইচই অফার, শুধু হইচই অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ওয়ারেন্টি দিচ্ছি দশ দিনের এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের খায়রুল।
ভাই। দুই বছরের দুই বছরের ভাই
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের খায়রুল টেলিকম থেকে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ.
ইনশাল্লাহ। আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা ভাইয়া
কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের বিকাশে দুই হাজার চল্লিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে এবং কুরিয়ার চার্জটাও পেমেন্ট করতে হবে।
এক কথায় অ্যাডভান্স করে আপনি চাইলে লাখ টাকার ফোনও চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, লাখ টাকার ফোন চালিয়েও নিতে পারবে, দেখে শুনে ওইখানে পরে বাদ বাকি টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা, এরপর যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন
উত্তর বাড্ডা Shahzadpur Subastu Nazarbeli shopping complex level four Khairul telecom চারের একশো সাতাইশ নম্বর শপ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে ভাই।
জি, বিসমিল্লাহ বলে আজকে শুরু করব।
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে প্রথমে গরম অফার iPhone twelve Pro Max.
আচ্ছা আচ্ছা, প্রথমেই হট অফার নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, back shell তো ক্র্যাক, অনেকে খুঁজে ভাই ইস্যুওয়ালা ফোন লাগবে।
এটা এটা আমি বলি, এটা ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ, ব্যাকশেলটা ফাটা, কিন্তু ধামাকাদার একটা অফার থাকবে, হইচই অফার যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, ধামাকাদার অফার থাকবে, হইচার অফার। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
আজকে দিব ছত্রিশ হাজার টাকা twelve pro Max.
ছত্রিশ হাজার টাকা iPhone twelve pro max. না আরো ভালো করে দেবেন আজকে,
আরো ভালো করে দিলাম যান, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, এক হাজার টাকা ছেড়ে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
iPhone twelve pro max only পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে?
জি,
যেটা কিনতে গেলে মিনিমাম এখনো পঞ্চাশ বাউন্ন লাগে।
পঞ্চাশ বাউন্ন ডিসপ্লে ব্যাটারিটা চেঞ্জ, কিন্তু ডিসপ্লেটা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, একটু দেখাবেন।
আচ্ছা, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু অরিজিনালটা লাগানো আছে, ঠিক আছে? আর ব্যাকশেলটা একটু ক্র্যাক, ব্যাকশেল তো চেঞ্জ করতে তেমন একটা টাকা লাগে না, অথবা দুই হাজার টাকার মতন মেবি লাগে না।
জি না, জি অবশ্যই।
আচ্ছা, তো নেক্সট ফোন দেবো আমরা
তারপরে যেটা আছে iPhone eleven pro pro max,
iPhone eleven pro max. আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স থাকবে কত আজকে ভাই?
এটাও এটাও হইচই অফারের মতো প্রাইস দিয়ে দিচ্ছি আপনার একবারে সীমিত, মানে একবার সীমিত চিপ রেট উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছে।
হয়ে যায় আবার থাকবে। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, বেস্ট প্রাইস তাই না ভাই?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, কোনো ইস্যু টিস্যু নেই, সব যা, কোনো ইস্যু নেই।
এটা কোনো ইস্যু টিস্যু আছে নাকি ভাই? মানে এমনি দিয়ে দিলেন? আচ্ছা, কোনো ইস্যু নাই। আচ্ছা, কোনো ইস্যু কিন্তু নাই ইলেভেন প্রো ম্যাক্সে। আচ্ছা, ব্যাটারি হেলথ আছে এইট্টি পার্সেন্ট, তাই না?
জি, একবার অথেন্টিক যা আছে,
আর অথেন্টিক আছে তো। iPhone eleven pro max only তিরিশ হাজার টাকায়, না কিনলেই ঠকবেন, কিনলেই জিতবে, তাই না ভাই?
অনলি ত্রিশ হাজার টাকা। জি,
আচ্ছা, মানে নেক্সট কোন দেবো আমরা?
এরপর আইফোন থার্টিন আছে,
আইফোন থার্টিন। আচ্ছা, iPhone thirteen full authentic, একশো আঠাশ জিবি।
full authentic device, একশো আড়াই জিবি, এটাও ধামাকাদার একটা অফার প্রাইসে থাকবে, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে।
অনলি ছত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন, বেস্ট প্রাইস, তাই না?
জানা এটা আরও এক হাজার টাকা ছেড়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন।
আইফোন থার্টিন ইলেভেন আছে একশো আঠাশ জিবি, এটাও full fresh condition, authentic product.
আচ্ছা, নেক্সট। আচ্ছা, ইলেভেন একশো। আচ্ছা
আইফোন ইলেভেন এখনও পঁচিশ ছাব্বিশ করে চলতেছে, আমাদের এই হইচই অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা,
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি তেইশ হাজার টাকা।
একশো আঠাশ, অনলি তেইশ হাজার টাকা, record price, record price.
এক কথা record price ভাই, record Breaking করে দিবেন আজকে একদম।
জি, ইলেভেন প্রো আছে চৌষট্টি জিবি, এটাও রেকর্ড করা একটা প্রাইস আছে, ধামাকাদার প্রাইস ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone eleven pro, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পাওয়া যাবেন আজকে eleven pro only ছাব্বিশ হাজার। ভাই আজকে তো আইফোনের পুরো তুলকালাম অফার দিয়ে দিলেন।
ভাই সবসময় চেষ্টা করি তুলকামা তুলকালাম একটা অফার দেওয়ার জন্য, আমাদের কাস্টমারদের জন্য বেস্ট প্রাইস রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি,
আচ্ছা, আইফোন ইলেভেন প্রো পাচ্ছি কত টাকায়?
আইফোন ইলেভেন প্রো পেয়ে যাচ্ছেন অনলি ফর, মানে একবারে ধামাকাদার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি আজকে iPhone eleven pro, best price.
জি, IPhone SE চৌষট্টি জিবি, এটাও একটা ধামাকাদার অফার আছে, খুব
আচ্ছা, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি, এটা এটার প্রসেসরটা কিন্তু অনেক আগায় না, ঠিক আছে?
টোয়েন্টি টোয়েন্টি জি জি অস্থির লেভেলে, জোস লেভেলে।
ক্যামেরাটা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কত। আর থাকবে থাকবে কত আজকে?
এই যে হইচই প্রাইসে পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, ছবি টবি তোলা আছে কিন্তু, ভালো ছবি ক্লিক দেখেন, ভালো ছবি কিন্তু ওঠে, তাই না?
জি
আচ্ছা, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি পাচ্ছি কত টাকা আজকে?
চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা, তাই না?
না, আরো এক হাজার এটা ছেড়ে দিব, অফার আছে তো, তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার টাকা এসই টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা আচ্ছা,
আইফোন সেভেন প্লাস আছে, এটাও দেখতে পারেন, খুব ফ্রেশ কন্ডিশন, এটাও একটু হালকা ডেন্ট আছে, এর জন্য অফার পেয়ে যাবেন বারো হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন সেভেন। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি বারো হাজার টাকা আইফোন সেভেন প্লাস।
জি
আচ্ছা, এরপরে ভাইয়া ভিভো তো যাবেন নাকি?
জি ভিভোতেই যাওয়ার দরকার এখন।
Vivo x
Vivo X two hundred, এটাও একটা অফার প্রাইস আছে, ধামাকাদার প্রাইস, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
জি, এটা দুইটা ডিভাইস আছে আমাদের, একটা দুইশো ছাপ্পান্ন জিবি, একটা দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তো ভিভো এক্স টু হান্ড্রেড পাঁচশো। আচ্ছা, কত থাকবে আজকে?
পাঁচশো বারোটা দিয়ে দিচ্ছি ধামাকাদার অফার প্রাইসে বাষট্টি হাজার টাকা।
তাহলে বাষট্টি হাজার টাকা।
জি, অনলি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড আর বা
আর দুইশো ছাপ্পান্ন জিবিটা যেটা আছে এটা দিয়ে দিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, সুন্দর price।
আচ্ছা, Vivo X Vivo X two hundred বারো দুশো ছাপ্পান্ন অনলি ষাট হাজার টাকায় পাচ্ছি, তাই না?
জি,
আর বারো পাঁচশো বারো জিবিও কিন্তু অ্যাভেলেবেল। আর এগুলোর ক্যামেরার কথা কি বলবো, এগুলোর ক্যামেরা কিন্তু এক কথায় অস্থির ক্যামেরা, ওয়ার্ল্ডের ও জোস লেভেলের, তাই না ভাই?
অ্যাভেলেবেল। অস্থির ক্যামেরা, জোস লেভেলের ভাই। জি ভাই, কিনলে জিতবে, ভ্যালু ফর মানি যেটাকে বলা হয়।
কিনলেই জিতবে। আচ্ছা আচ্ছা, ভ্যালু ফর মানি, তাই না? অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? মানে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা কিন্তু বর্তমানে Vivo X two hundred pro, X two hundred ultra, X two hundred, যার যেরকম বাজেট ইনশাল্লাহ।
two hundred
এরপরে কালারও আছে, দেখেন তিনটা কালার আছে কিন্তু, ঠিক আছে?
কালার কিন্তু আছে আমাদের কাছে, কালারও আছে।
এক্স টু হান্ড্রেড তিনটা কালার। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এক্স হান্ড্রেড এস প্রো, এটা
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি।
বারো ষোলো পাঁচশো বারো, এটা ধামাকাদার হইচই অফার পেয়ে যাচ্ছেন, হইচই অফার পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার পাঁচশো, অনলি আটান্ন হাজার পাঁচশো,
আচ্ছা, ধামাকা হয়েছে অফারে অনলি আটান্ন হাজার পাঁচশো। আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো টাকায় ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি, আটান্ন করে দেবেন নাকি আজকে?
ষোলো পাঁচশো বারো জিবি। যান আটান্ন করে দিলাম নোমান ভাই,
আচ্ছা, অনলি আটান্ন হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, record breaking ভাই।
record price.
আচ্ছা, এরপর নেক্সট
হনর ম্যাজিক ফোর, খুব সুন্দর চমৎকার লেভেল একটি ডিভাইস।
ভাই, ওয়ার্ল্ডের বেস্ট ভাই, এত সস্তা, এত কার্ভ ডিসপ্লে আর হয় না, তাই না ভাই?
না, কোনো ডিভাইস দিতে পারবে না
আজকে আপনি আরো সস্তা করে দেন ভাই,
ভাই, সস্তা প্রাইস, একবারে মানে পানির মতো দাম, আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠাইশ হাজার পাঁচশো। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, বোঝা একদম ভাসমান কাছের টুকরা, বোঝা সাগরের তাজা ইলিশ ধরে নিয়ে আসছে, তাই না ভাই?
মনে হবে হ্যাঁ ভাসমান কাছে টুকরা, রাইট। হ্যাঁ, আমাদের পদ্মা নদীর ইলিশ কিন্তু ভাইয়া সুস্বাদু খুব।
লাফাইতে আছে শুধু। আচ্ছা, এরপর নেক্সট পদ্মা নদীর ইলিশ না? আচ্ছা আচ্ছা, এরপরে
ভিভো ভি নাইনটিন আট একশো আঠাইশ, এটাও ধামাকাদার অফার প্রাইজে পেয়ে যাবেন।
আঠাশশো। আচ্ছা, অফার প্রাইস কত আজকে?
অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা আরো পাঁচশো ছেড়ে দিব, তেইশ হাজার পাঁচশো করে দিব, যেহেতু নোমান ভাই ভিডিও করে, তেইশ পাঁচ করে দিব।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন অনলি চব্বিশ হাজার টাকা, তাই না? আর তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ পাঁচ এক। আচ্ছা, নেক্সট
ভিভো ভি ফোরটি আছে, এটা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাইশ, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
আঠাশশো আঠাশ অনলি ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা ভিভো ভি ফর্টি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন এবং কি জিনিস ক্যামেরা দিবেন অস্থির লেভেলের।
আচ্ছা আচ্ছা, তো ভিভো ভি ফর্টি পাচ্ছি কত টাকা আজকে?
পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকা।
কিন্তু ভাই, এটাও কিন্তু ভাসমান কাচের টুকরার মতো ক্যামেরা।
বাসমান চার্জ নাই দেখে দেখাইতে পারলাম না।
জি, ভিভো ভি সেভেন্টি।
আচ্ছা, এরপর ভিভো ভি টোয়েন্টি। আচ্ছা, ভিভো ভি সাতাইশ,
জি, এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা এটাও।
আট দুশো ছাপ্পান্ন। কত দেবেন আজকে? কত? অনলি ছাব্বিশ হাজার।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি সেভেন। আচ্ছা, next।
Samsung Note ten plus বারো দুশো ছাপ্পান্ন ধামাকাদার অফার প্রাইসে আছে, গুড প্রাইস একটা দিয়ে দিব সাতাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
বারো। আচ্ছা আচ্ছা, তাহলে সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখেন Samsung Note ten plus only কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, এটাও আরো পাঁচশো ছেড়ে দিলাম, সাতাশ হাজার করে দিলাম।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, এটা অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
অস্থির লেভেলে ভাই,
অস্থির অস্থির অস্থির
জাস্ট মানে অস্থির, মানে অসাম।
অস্থির মানে অসাম না, নিবেন আর চালাবেন, ঠিক আছে? এগুলো নিয়ে আর কোনো অভিযোগ নাই, ক্যামেরা পছন্দ হবে নিলেই।
নিবেন আর চালান না। তারপর যেটা আছে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাইশ,
আচ্ছা, আট একশো আড়াইশ। আচ্ছা, আট একশো আড়াইশ থাকবে কত আজকে? এটা
এটা একটু সমস্যা আছে, ডিসপ্লে চেঞ্জ।
এটা সমস্যা হলে ডিসপ্লে চেঞ্জ।
জি, ডিসপ্লেটা চেঞ্জ, এর জন্য এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়,
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা, Samsung S twenty one only পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা হইচই অফার।
আচ্ছা আচ্ছা, এস হয়েছে। এবার Samsung S twenty two আট
S twenty two আট দুইশো ছাপ্পান্ন, এটাও পেয়ে যাচ্ছেন ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি, আরো পাঁচশো ছেড়ে দিলাম, সাতাইশ হাজার পাঁচশো only
কত? সাতাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty two, record breaking price.
breaking price. জি ভাই, এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাইশ, এটাও একটা ধামাকাদার হইচই অফার পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো, অনলি আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো। ভাই জোস প্রাইস, তাই না?
জি ভাই, অস্থির।
কিনলেই জিতবে।
জি, এটাও পাঁচশো ছেড়ে দিলাম, আঠাইশ হাজার করে দিলাম, আঠাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার মানে আপনি লাখ টাকার ডিভাইস পাচ্ছেন আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, right.
আবার Snapdragon eight gen one processor, আট জিবি একশো আঠাশ জিবি।
জি
মার্কেটে কিন্তু এখনো চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল ইউজ দাম, সেইখানে আপনি পাচ্ছেন আঠাইশ হাজার টাকায়।
জি
অবশ্যই প্রাইস ভালো, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে গিয়ে Xiaomi Note তেরো Pro Plus, আমাদের কাছে প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, খুব বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু ধামাকাদার একটা প্রাইস পেয়ে যাচ্ছেন, যেটাকে বলে জোস লেভেলের প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা, জোস লেভেলের প্রাইস।
জি, আরো পাঁচশো ছেড়ে দিব ভাই, রাখে পরে রাখেন, আরো পাঁচশো ছেড়ে দিলাম,
আরো পাঁচশো ভাই, তাহলে কত পাচ্ছি?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশে করে দেন আজকে।
যান, চব্বিশই করে দিলাম এটা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকায় Redmi Note thirteen Pro Plus.
Pro Plus.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
নোট চোদ্দ প্রো Xiaomi, দুইটা ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা, Xiaomi Note চোদ্দ প্রো আট একশো আঠাশ।
জি, দুইটা ডিভাইস আছে, কালার আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কত দেবেন আজকে ভাই? ওইটা হলো প্রো প্লাস, এইটা প্রোটা আগে দেখি, প্রোটা কত থাকবে আজকে?
জি জি, প্রোটা ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়,
অনলি বাইশ হাজার। আচ্ছা, রেডমি ফোরটিন প্রো অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপর নে
ফোরটিন প্রো প্লাস, এটাও ধামাকাদার একটা অফার আছে,
ভাই, এটার চাহিদা সম্পূর্ণ ডিভাইস কিন্তু একটা হিউজ পরিমাণ।
মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটিও আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো প্লাসে কিন্তু ছয় হাজার দুইশো এমএস এর বিগ ব্যাটারি। এছাড়া বারো দুশো ছাপ্পান্ন থাকবে তো আজকে ভাই একত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
একত্রিশ হাজার টাকা অফার প্রাইস, একত্রিশ হাজার টাকা। জি
আচ্ছা, রেডমি নোট না তিরিশ করে দিবেন আজকে, তিরিশ করা যায় না?
না ভাই, এটা একত্রিশ মানে সুন্দর একটি ভালো প্রাইস দিয়েছি আমরা।
এটা বারো দুশো ছাপ্পান্ন না বারো পাঁচশো বারো জিবি,
আমরা যেহেতু নোমান ভাই এই ভিডিওটা করতেছে, তিরিশ হাজার পাঁচশো করে দিব।
তিরিশ হাজার পাঁচশো।
জি, তিরিশ হাজার পাঁচশো করে দিব।
আচ্ছা, রেডমি ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন হলে তিরিশ হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
International global. জি জি Xiaomi eleven আট একশো আঠাইশ, এটাও ধামাকাদার একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চাইনিজ হলে কিন্তু আবার কমে পাইতেন একটু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, Xiaomi ইলেভেন অনলি উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
এটাও পাঁচশো ছেড়ে দেবো রোমান ভাই, পরে রাখেন।
কত আজকে?
আঠারো হাজার পাঁচশো অফার প্রাইজে, আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আট একশো আঠাইশ।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi thirteen Ultra, এটাও অফার ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
Xiaomi thirteen Ultra.
জি
আচ্ছা আচ্ছা, Xiaomi thirteen Ultra কত দিবেন আজকে?
ধামাকাদার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একবারে চরম গরম অফার বাহান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বাউন্ন হাজার।
জি অনলি বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, অনলি বাউন্ন হাজার টাকায় Xiaomi thirteen Ultra।
জি
আচ্ছা, Xiaomi thirteen Ultra কিন্তু অনলি বাউন্ন হাজার টাকায় পাচ্ছেন, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস, গুড প্রাইস ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
Xiaomi thirteen আছে, দুইটা ডিভাইস আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, দুইটা ডিভাইস অ্যাভেলেবল।
আচ্ছা, দুইটা ডিভাইস অ্যাভেলেবেল থাকবে কত আজকে?
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন সাতত্রিশ না ছত্রিশ করে দেবেন আজকে?
হুম ছত্রিশ হাজার পাঁচশো করে দিলাম ভাইয়া, যান ছত্রিশ হাজার করে দিলাম।
ছত্রিশই করে দেন। আচ্ছা, Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন অনলি ছত্রিশ হাজার টাকা।
আর পাঁচশো বারো যেটা আছে এটা করে দিচ্ছি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা না, একটু ভালো করে দেবেন আজকে।
জি চল্লিশ হাজার টাকা, এটাও অফারে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, উনচল্লিশ হাজার করে দিলাম।
উনচল্লিশ। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি অনলি উনচল্লিশ হাজার টাকায়, আর বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকায়।
জি উনচল্লিশ হাজার, জি সাতত্রিশ হাজার টাকা,
যার যেরকম বাজেট, আরো এক হাজার কমাইছিলেন মেবি, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ আর উনচল্লিশ।
জি ছত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, ছত্রিশ আর উনচল্লিশ।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Xiaomi চোদ্দ আছে, এখানেও আমাদের দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আর আপনার এই দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আর রয়েছে পাঁচশো বারো জিবি আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, কত আজকে? অনলি বিয়াল্লিশ হাজার। না, একটু ভালো করে দেবেন আজকে।
জান এটা আরো ছেড়ে এক হাজার টাকা কমাই দিলাম, একচল্লিশ হাজার করে দিলাম।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen, ষোলো পাঁচশো বারো জিবি,
জি ষোলো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্নটা পেয়ে যাচ্ছেন।
বারো দুশো ছাপ্পান্নটা। আচ্ছা,
আর ষোলো পাঁচশো বারোটা যেটা, এটা অফার প্রাইসে দিয়ে দিব সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
জি
আচ্ছা, সাতচল্লিশ আর একচল্লিশ, ষোলো পাঁচশো বারো জিবিটা পাচ্ছেন অনলি সাতচল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen, আর বারো দুশো ছাপ্পান্নটা পাচ্ছেন অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, রাইট। জি
যার যেরকম বাজেট নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। এখানে অনেকগুলো আছে কিন্তু দেখেন ফোরটিন, এগুলো সব ফোরটিন না ভাই?
ডিভাইস, জি
এই দেখেন লেদার ফিনিশও কিন্তু আছে, ঠিক আছে, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে কিন্তু।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। জি Xiaomi fifteen বারো দুইশো ছাপ্পান্ন অফারে ধামাকাদার প্রাইস, বারো ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট বারো ছাপ্পান্ন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো।
জি অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো, পাঁচশো ছেড়ে দিলাম, পঞ্চান্ন করে দিলাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় Xiaomi বারো দুশো ছাপ্পান্ন Xiaomi fifteen.
জি জি
ভাই এটা আর একটু ভালো করে জানা,
এটা চুয়ান্ন হাজার পাঁচশো করে দিলাম, যেহেতু আপনি ভিডিও মেকিং করছেন।
চুয়ান্ন হাজার পাঁচশো।
জি চুয়ান্ন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
Xiaomi যারা গেমিং লাভার আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে কে ফোরটির জন্য, গেমিং লাভারদের জন্য খুব ফ্রেশ অ্যাভেলেবেল কালার।
ভাই অস্থির অস্থির, দেখেন মানে কালার কালার গুলো সব আছে। দেখেন আপনার ব্ল্যাক কালার যা Xiaomi forty gaming phone কিন্তু বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
জি ভাই, অফারে ধামাকাদার প্রাইস আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় কে ফোরটি পেয়ে যাচ্ছে।
আঠারো হাজার টাকা। আচ্ছা দেখেন রেডমি কে ফোরটি বারো দুশো ছাপ্পান্ন গেমিং ডিভাইস অনলি আঠারো হাজার টাকা, রেকর্ড প্রাইস, তাই না ভাই?
জি, রেকর্ড করা প্রাইস, ভ্যালু ফর মানি কেনার সাথে সাথে।
কিনলেই জিতবে ভাই। আচ্ছা ভ্যালু ফর মানি, তাই না?
জি, আমরা দুইটা আইফোন রেখে গেছিলাম ওর সঙ্গে ভিডিও করার সময়।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা
iPhone fourteen pro max box সহকারে দুইশো ছাপ্পান্ন জিবি Singapore variant, only for display change, only for display change, but original display লাগানো।
আচ্ছা আচ্ছা, Only for আচ্ছা আচ্ছা অরিজিনাল ডিসপ্লে লাগানো ফোরটিন প্রো ম্যাক্স।
জি স্যার, একটু দেখাবেন ডিসপ্লেটা।
আচ্ছা অস্থির লেভেলের ক্যামেরা থাকবে কত আজকে?
অস্থির প্রাইসে পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার টাকায়, সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছি,
অনলি বাষট্টি হাজার টাকা। আচ্ছা iPhone fourteen pro max only বাষট্টি হাজার টাকা, Best price।
অনলি বাষট্টি হাজার টাকা, Best price, good price ভাইয়া।
আচ্ছা fourteen pro max two fifty six G B only বাষট্টি হাজার টাকায় বক্স ইউনিট, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ,
জি জি, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, কিন্তু যেই ডিসপ্লেটা লাগানো আছে অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
অরিজিনাল ডিসপ্লে লাগানো, বোঝা যায় না যে চেঞ্জ।
জি না,
আচ্ছা এরপর আইফোন ভাই,
আইফোন থার্টিন বক্স সহকারে পেয়ে যাচ্ছেন, এটাও অফারে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন। আইফোন টু হ্যাঁ বারো টুয়েলভটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে সাতাইশ হাজার টাকায়, অনলি সাতাইশ হাজার টাকা, কোনো কিছু চেঞ্জ নেই, অথেন্টিক যা আছে অথেন্টিক একদম
আইফোন বারো, আচ্ছা তাহলে সাতাইশ হাজার, এটা তো আর কোনো চেঞ্জ টেঞ্জ না। আচ্ছা একদম অথেন্টিক। আচ্ছা আইফোন বারো অনলি সাতাইশ হাজার টাকায় বক্সা ইউনিট।
বক্স। জি,
আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
পিক্সেলে দেখায়, পিক্সেল সেভেন আছে আট একশো আঠাইশ, এটাও ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকা পিক্সেল সেভেনটা।
অনলি বাইশ হাজার পিক্সেল সেভেন। আচ্ছা
আর পিক্সেল সিক্স যেটা আছে এটাও ধামাকাদার একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফর বাইশ হাজার টাকা এটা।
অনলি বাইশ হাজার, এটা একুশ করা যায় না ভাই?
জি,
ও আচ্ছা একুশ, বারো দুশো ছাপ্পান্ন না?
এটা একুশ হাজার পাঁচশো করে দিলাম। জি
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন পিক্সেল সিক্স একুশ হাজার পাঁচশো টাকা, record breaking price.
জি, record breaking price.
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
F twenty seven pro plus আট দুইশো ছাপ্পান্ন সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ধামাকাদার অফার প্রাইজে চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
চব্বিশ হাজার পাঁচশো তো একটু রাখেন নোমান ভাই, আপনার আরও পাঁচশো কমাই দিলাম, আরও পাঁচশো, চব্বিশ হাজার টাকা।
কমাই দেবেন নাকি আরো? আরো পাঁচশো কম, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
জি, নোট ফিফটি এক্স ইনফিনিক্সের একটা জনপ্রিয় চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ দুইটা ডিভাইসই fresh condition, super fresh condition, offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা কত দেবেন না? আচ্ছা অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার।
যান চোদ্দ করে দিলাম ভাই, প্রোডাক্টগুলো একটু দেখান, ফ্রেশ অস্থির লেভেলের।
আচ্ছা দেখেন অস্থির লেভেল, ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, তাই না?
জি জি, নোট টেন প্রো ছয় একশো আঠাশ, এটাও অফারে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন, গুড প্রাইস, এটা আট হাজার টাকা দিয়ে দিব।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা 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 কত দেবেন আজকে? অনলি আট হাজার।
জি, এটা কিন্তু বক্সও আছে।
আচ্ছা অনলি আট হাজার টাকা।
জি, নোট টেন আছে ছয় একশো আঠাইশ, এটাও অফার প্রাইসে ধামাকাদার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন।
নেক্সট মাত্র কত? সাত হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, Best price, best.
এরপরে যে ফোনটি আছে নোট টুয়েলভ প্রো আট দুইশো ছাপ্পান্ন, এটা অফারে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন, রেকর্ড করা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
তারপরে যে ফোনটি আছে Vivo Y twenty one চার চৌষট্টি জিবি, এটা রেকর্ড করা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
Y twenty আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা। এটা র্যাম রোম কত আছে ভাই?
রেডমি থার্টিন চার চৌষট্টি, জি পাঁচ হাজার টাকা।
চার চৌষট্টি অনলি কিন্তু পাঁচ হাজার টাকায় পাবেন স্মার্টফোন আজকে।
এত ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে সর্বনিম্ন প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, এরপরে রেডমি থার্টিন।
রেডমি থার্টিন আছে আট একশো আঠাশ, এটা অফারে পেয়ে যাচ্ছেন, অফারে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস ভাই, গুড প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস, গুড প্রাইস। এরপর নেক্সট।
নেক্সট এই যে আমাদের এই পাশ থেকে আমরা শুরু করতে যাচ্ছি ইনফিনিক্সের প্রোডাক্টসের বক্স চার্জার সহকারে স্মার্ট নাইন ছয় একশো আঠাইশ, এটাও অফার প্রাইসে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স সহ। আচ্ছা, স্মার্ট না। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব আছে, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, স্মার্ট নাইন অনলি কত? নয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
জি ছয় একশো আঠাইশ।
আচ্ছা, নেক্সট
রিয়েলমি নাইন আছে আট একশো আঠাইশ, বক্স সহকারে আট একশো আঠাইশ রিয়েলমি নাইন
রিয়েলমি নাইন আট একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি নাইন আট একশো আঠাশ কত দিবেন আজকে?
অফারে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকায়, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার নাই কিন্তু ভাই।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। বক্স বক্স চার্জার নাই।
জি নুবিয়া, জি ভাই বক্স সহকারে জেড সিক্সটি আলট্রা, চমৎকার লেভেল একটি ডিভাইস।
আচ্ছা আচ্ছা, নোবিয়া। আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস না?
জি জি ভাই, জি ভাই
নোবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি বক্স সহ দেখেন
বক্স সহকারে এটা অফারে বেস্ট প্রাইস, রেকর্ড করা প্রাইস মাত্র সাতষট্টি হাজার টাকা।
নোবিয়া সাতষট্টি হাজার টাকা না?
জি
আচ্ছা দেখেন নোবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি ইউনিট বক্স কিন্তু পাওয়াই যায় না, আজ কিন্তু আমরা পাইলাম।
জি জি
বক্সটা আপনার তিন চারজন লয়ে তারপর ধরতে হইব, একা আমার ধরতে কষ্ট হইতেছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই উঠান উঠান উঠান।
ধরেন আপনি একটু ধরেন, এই দেখেন ফোনটাকে উঠাই নাকি উঠামো কেমনে ভাই? ফোনটা একটু উঠাই দেন তো।
জি
আচ্ছা দেখেন অস্থির লেভেলের কিন্তু, ঠিক আছে ফোনটা। এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন তাজা তাজা। আচ্ছা সাগরের ইলিশ না, লাফাইতে আছে ভাই।
সাগরের ইলিশ যেটাকে বলা হয়, যেটাকে বলা হয় লাভাইতাছে
আচ্ছা নোবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি অনলি সাতষট্টি হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
সাতষট্টি হাজার টাকা বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা থাকবো আমরা?
নুবিয়া জেড ফিফটি আলট্রা, এটাও বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া।
জেড ফিফটি আলট্রা। আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি অনলি তেতাল্লিশ হাজার। জেড ফিফটি আলট্রা অনলি তেতাল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে তাই না? আচ্ছা next
Samsung S twenty ultra বারো দুইশো ছাপ্পান্ন বক্স সহকারে, জি এটাও ধামাকাদার একটা প্রাইস আছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, জি অনলি ফর সাতাইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন রেকর্ড করা প্রাইস।
এস বক্স সহকারে। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন অনলি কত? সাতাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা রেকর্ড করা প্রাইস।
নোট টেন ছয় চৌষট্টি, এটাও ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো নোট ten.
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা সাত Note ten only সাত হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
জি জি ভিভো ওয়াই টোয়েন্টি এইট ছয় একশো আঠাইশ, এটাও পেয়ে যাচ্ছেন অফারে ধামাকাদার প্রাইস, ধামাকাদার গুড প্রাইস দিবে এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, একবার super fresh condition product.
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা? দেড় ছয়। আচ্ছা ধামাকাদার প্রাইস কত দিবেন আজকে? আচ্ছা ওয়াই টোয়েন্টি এইট ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার, ছয় একশো আঠাশ super Fresh condition না?
জি ভাই।
আচ্ছা এবার নেক্সট।
হট ফিফটি আট একশো আঠাইশ, এটারও ধামাকাদার একটি অফার প্রাইস আছে,
আচ্ছা আচ্ছা কত
ভালো একটা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
তাহলে? তেরো হাজার পাঁচশো।
কোন বললাম না, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, হইচই অফার এটাকে বলা হয়।
আচ্ছা, বক্স চার্জার অনলি তেরো হাজার পাঁচশো।
জি
নেক্সট
নেক্সট এই যে এই পাশে নোট থার্টিন আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস চোদ্দ হাজার টাকা মাত্র, অনলি চোদ্দ হাজার টাকা।
অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন।
জি Xiaomi two S Ultra, এটা ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার বেস্ট প্রাইস ভাই, good price.
আচ্ছা, next অনলি বিয়াল্লিশ হাজার টাকা। Xiaomi twelve S Ultra only বিয়াল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, good price.
Oppo A fifty eight ছয় একশো আঠাইশ, জি বক্স সহকারে ডিভাইস, এটা ধামাকাদার একটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার পাঁচশো। এ ফিফটি এইট ছয় একশো আঠাইশ।
জি ভাই, জি
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
Honor X nine A box সহকারে আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, বক্সা কিন্তু পাওয়াই যায় না এগুলো ভাই।
জি ভাই, এইগুলো রেয়ার প্রোডাক্ট, পাওয়া যায় না।
আর ফুললি ফুল কার্ভ ডিসপ্লে, পাতলা দেখছেন ভাই, এক্সের পাতলা।
জি স্লিম ভাই, এটা এটাও ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? সতেরো হাজার পাঁচশো টাকায় curve display, display fingerprint, box charger সহ আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, বক্স আট দুইশো ছাপ্পান্ন ভাই, অফারে হইচই offer, value for money, right.
ভাই কি যেন প্রাইস হয়েছে, value for money ভাই। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
F nineteen Oppo ছয় একশো আঠাইশ, ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন, সুপার।
আচ্ছা, ছয় একশো আঠাইশ। আচ্ছা, বক্স বক্স ইউনিট কিন্তু।
জি বারো হাজার পাঁচশো ধামাকাদার প্রাইস।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? তাহলে বারো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, তাহলে বারো হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
ভাই প্রোডাক্ট একটু দেখাই,
আচ্ছা, প্রোডাক্টগুলো দেখান ভাই, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পাচ্ছি কত টাকায়?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট ফোন দেখবো আমরা।
Oppo A seventy eight box সহকারে একটা ডিভাইস, আট দুইশো ছাপ্পান্ন, এটা অফার প্রাইসে ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
বক্স একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, কত? অনলি ষোলো হাজার পাঁচশো।
জি ভ্যালু ফর মানি ভাইয়া।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট ফোন দেখবো।
এরপরে যে ফোনটা আছে Spark thirty Pro, box সহকারে ডিভাইস, জি বক্স চার্জার সহকারে ডিভাইস, একটা ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়
Spark thirty pro আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় ধামাকাদার প্রাইস, তাই না? আচ্ছা, টেকনো স্পার্ক দেখতে কিন্তু অনেক সুন্দর আছে ডিভাইস, বা অস্থির লাগে, তাই না?
ধামাকাদার প্রাইস। স্লিম একটি ফোন, অস্থির লেভেলে, অনলি পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইজে, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়,
অনলি কত পাচ্ছি? পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং।
সব সহ অল এভরিথিং নিয়ে যাবেন।
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি নেক্সট, ও সেই লেভেল একটা ফোন, স্পার্ক থার্টি, খাজানা খাজানা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। ভাই অস্থির, নিয়ে আসেন নিয়ে আসেন, খাজানা ভাই, খাজানা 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 ভাই, অস্থির লেভেলের খাজানা, তাই না ভাই? দেখছেন কালার, দেখছেন কালার মালার মিলা গেছে পুরা।
জি ভাই প্রোডাক্ট কিন্তু দুইটা আছে, এই যে ভাই,
ভাই আরো আছে, নিয়ে আসেন ভাই। এই যে দেখেন দেখেন আরো আছে কিন্তু প্রোডাক্ট, বের করেন ভাই। এই যে খাজানা, খাজানা বের করেন ভাই, দেখেন কই লুকায় আছে, ঠিক আছে।
ভাই খাজানা শুধু
আচ্ছা তো আচ্ছা, স্পার্ক থার্টি আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটি মনে করেন ইনটেক তো, ঠিক আছে, হ্যাঁ ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ।
দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, দুইটা ডিভাইস দেখেন, চোদ্দ হাজার হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ, full gaming device.
জি জি, Full gaming device.
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি ভাই, সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এই পর্যন্ত আমাদের আজকের ডিভাইস শেষ করে ফেলছি ভাই।
শেষ করে ফেলছেন সব। আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমাদের কাস্টমারের জন্য সবসময় বরাবরের জন্য আমরা রিজনেবল প্রাইসের ভিতরে ফোন কালেক্ট করার চেষ্টা করি। যেহেতু আমাদের খায়রুল টেলিকম থেকে আমরা অফারে প্রোডাক্ট বিক্রি করি। এই যে খাজানাটা তো একটা বাই করতে পারি না এই সুমকা, এখন খাজানাটা বাই করবো আর কি।
বাইর করেন না, এখন বাইর করছেন। আচ্ছা আচ্ছা, বাইর করেন।
খাজানা আটক ছিল, এই যে দুইটা ডিভাইস।
আচ্ছা, এই যে দুইটা ডিভাইস, ঠিক আছে, খাজানা আর খাজানা, আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো কথা হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, তাই না?
ঠিক আছে। জি ভাই,
প্রাইস গুলো কেমন হয়েছে কমেন্ট করবেন অবশ্যই। আসবেন শপে, যদি আসার হয় অবশ্যই শপে আসবেন।
ইনশাল্লাহ আপনাদের মাঝে এরপরে অ্যাপেলের হিউজ পরিমাণে মানে কোয়ান্টিটি নিয়ে আসবো।
আর ভাই কিন্তু নতুন শপ দিতে আছে, নাম হবে অ্যাপেল প্রাইম, ঠিক আছে?
জি, অ্যাপেল প্রাইম আপনাদের মাঝে সজীব ভাই নতুন একটি শপ নিয়ে আসতেছে, অ্যাপেল প্রাইম।
লাইভ করে শুভ উদ্বোধন করা হবে ভাই ইনশাল্লাহ।
জি ভাই, সালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন।
তো আজকে।
আপনাদের সাপোর্টে আমরা আগায় যাবো ইনশাআল্লাহ, আর ভালো প্রাইস নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ।